খুব খিদে পেয়েছে আজকে আমার, আর কি মনে হয় খিদেতে মরেই যাবো এরকম অবস্থা। ভাতগুলো পড়ে যাচ্ছে। ভেন্ডি তো খুবই ভালো লাগে আমার খেতে, ভেন্ডি পোস্ত দিয়ে, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করেছি, শুধু ভেন্ডি পোস্ত না। ঝাল হয়নি, অনেকগুলো লঙ্কা দিলাম কিন্তু সেরকম ঝাল হয়নি। আজকে গরম, তার মধ্যে গরম ভাত, ঠান্ডা লেগে গেছে। গো, অনেকদিন পর খেলাম ভেন্ডি পোস্তটা, শান্তি ব্যাস।
ডিমের ঝোল অমলেট করে ঝোল করেছি। প্রতিদিন তো সেদ্ধ খাওয়া হয়, আজকে অমলেট করেই করেছি। হুম, আমার সিম্পল খাওয়া বেশি ভালো লাগে। এক দু রকম করব, ওই অনেক রকম ভালো লাগে না। হাজার রকম রান্না আমার খেতে ভালো লাগে না। রান্না করে দিই ঠিক আছে, ওরা খাক খাক, আমি খাবো না। আলুটা খুব ভালো গলে গেছে পুরো। এখনও একটা আছে। পেঁয়াজ শেষ হয়ে গেলে আমার ভাত খাওয়া শেষ হয়ে যাবে, আর খাবো না তাই। গোটা গোটা রসুন দিয়ে দিচ্ছি কটা। পাতলা ঝোল করেছি, অত রিচ টিচ করিনি, বেশি রিচ খাওয়া ভালো না। কিন্তু ডিম কারিটা বেশি ভালো লাগে, অমলেট করে বেশ ঝাল ঝাল করে কারি করে সেটা ভালো লাগে। কিন্তু ঠিক আছে, এটাও চলে যায়, অসুবিধে নেই। প্রথমে একটা রসুন পড়েছে মুখে, এই যে আর একটা কে ফোন করেছে, না ফোনটা ধরে নি।